বাংলাদেশি অনুপ্রবেশ রুখতে এবার পদযাত্রা করে দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেন তিপরা মথার সদস্যরা। শনিবার আগরতলার উত্তর গেট থেকে জমায়েত হয়ে দিল্লির উদ্দেশ্যে পদযাত্রা শুরু করেন। এদিন পদযাত্রা সম্পর্কে বলতে গিয়ে মথার নেতৃত্ব ডেভিড মুড়াসিং জানান, বাংলাদেশি অনুপ্রবেশ একটি আন্তর্জাতিক সমস্যা। এই সমস্যা নিরসনে রাজ্য সরকারের ভূমিকা সদর্থক নয়। তাই অনুপ্রবেশ রুখতে এবার দিল্লিতে পদযাত্রার মাধ্যমে কেন্দ্রীয় নেতৃত্বদের উদ্দেশ্যে বার্তা দেন। তিনি বলেন, বাংলাদেশি অনুপ্রবেশের কারণে রাজ্যের জনজাতীয় অংশের মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। নিজের জায়গা থেকে নিজেদের সংগ্রাম করতে হচ্ছে অস্তিত্ব জানান দিতে। এই বিষয়ে বহু আন্দোলন করতে হয়েছে, কিন্তু তার কোনো সুরাহা হয়নি। তাই বাধ্য হয়ে দিল্লির উদ্দেশ্যে পদযাত্রায় সামিল হয়েছেন বলে জানান তিনি।
আমাদের Tripura রাজ্যের সমস্যা সেটা 75 বছর Tripura র সমস্যা, এবং যে Tripura র সমস্যা সেটা Tripura র সমস্যা নয়, সেটা ভারতবর্ষের সমস্যা। কারণ Tripura রাজ্যে যদি সমস্যা হয়, যেহেতু Tripura ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ, তো Tripura তে যদি সমস্যা হয় সেটা ভারতবর্ষেরই সমস্যা। Tripura তে যদি ইলিগাল মাইগ্রেন্ট ইনফিল্ট্রেশনের কারণে যদি এখানে যদি ডেমোগ্রাফি চেঞ্জ হয়, এখানে যদি বেকার সমস্যা আরো বৃদ্ধি পায়, এখানের ইকোনমিক যদি আরো সমস্যা হয়, তো সেটাও ভারতবর্ষেরই সমস্যা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.